নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই রবিবারের শীতলতম সন্ধ্যাবেলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁতে রাতের বেলায় দৃশ্য, বনগাঁ মিলনপল্লী পার্কিংয়ের পার্শ্বস্থ একটি স্থান বনগাঁ পল্লীশ্রী নতুন পাড়া রাতের একটি ভয়ঙ্কর দৃশ্য তুলে ধরেছি। আশা করব বন্ধুরা ভিডিওটা আপনারা খুব ভালোভাবে দেখবেন, খুব ভালো লাগবে। গা ছমছমে ব্যাপার নেই এখানে কিছু, কিন্তু ভিডিওটা আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। সবাইকে স্বাগত জানাই নতুন এবং যারা পুরনো সকল দর্শক বন্ধুদের এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আমার এই ভিডিও, আপনাদের সকলকে জানাই স্বাগত। সকল মায়েদেরকে ধন্যবাদ জানাই এবং সব বয়সী মানুষকে শ্রদ্ধা প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁতে। ওয়াইটি বনগাঁ কিন্তু রাতের বেলা দৃশ্য নয়, এটা কিন্তু গ্রাম প্রকৃতির ভিডিও। আর যে পরিবেশগুলো আপনাদের সামনে তুলে ধরছি এটা কিন্তু একটা পাড়া, বনগাঁ পল্লীশ্রী শীতলা মন্দিরের পার্শ্বস্থ একটি পাড়া তুলে ধরেছি। পাড়াটা নতুন পাড়া। আশা করবো বন্ধুরা ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। আমরা দেখতে পাচ্ছেন যে সামনে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা কিন্তু শুনশান একটি রাস্তা। সন্ধ্যাবেলা কিন্তু এখন বাজে মনে হয় ছটা কি ছটা কি সাড়ে ছটার মধ্যে, ধারা বসে দিচ্ছি তো, তা দেখতে পাবেন যে রাস্তায় মানুষজন দেখতে পাবেন, কিন্তু শুনশান রাস্তা। রাত্রির বারোটা মনে হবে, কিন্তু শীত একটু কম আছে রাত্রিবেলা যদিও। তা পরিবেশটা দেখুন এতটা শুনশান, এই জায়গাটা খুব একটা ভয়ঙ্কর জায়গা টাইপের, শালবন এটা। আর সেই শালবনটা তুলে ধরেছি। আশা করবো বন্ধুরা ভিডিওটা খুব ভালো লাগবে, দেখতে থাকুন আর কি কি দেখাতে পারি। টোটাল রাস্তার পরিবেশটা তুলে ধরেছি। আশা করবো বন্ধুরা ভিডিওটা আপনারা দেখবেন এবং সম্পূর্ণ ভুতুড়ে মিউজিক দিয়ে ভিডিওটি করছি, আর খুব ভালো লাগবে। বনগাঁর মধ্যে আরও অনেক অনেক জায়গা আছে, রাতেরবেলা তুলে ধরবো। আশা করবো যে ভিডিওটা আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। এবং কেমন হচ্ছে ভিডিও আমরা আমাকে comment করবেন এবং চেষ্টা করব যে রাতেরবেলা ভিডিওকে চালিয়ে যাওয়ার জন্য। না, আমি ভিডিও বন্ধ করছি না, রাতেরবেলা ভিডিও কিন্তু আপলোড হবে বিভিন্ন বনগাঁ বিভিন্ন প্রান্ত থেকে। সেটা রাস্তাঘাট হতে পারে, ফাঁকা মাঠ হতে পারে, হলিগলি হতে পারে, বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ভিডিও থাকবে। তা কেমন লাগছে ভিডিও আমাকে অবশ্যই জানাবেন। আর রাতের বেলায় কিন্তু এসব যারা এইসব ধরনের ভিডিও যারা দেখতে ভালোবাসেন সবাইকে স্বাগত। নতুন পুরনো সকল ওয়াইটি পরিবারের সদস্য সদস্য হওয়ার জন্য সবাইকে স্বাগত। আর নতুন যারা এখনও সদস্য হতে পারেন অবশ্যই সদস্য গ্রহণ করবেন। আর এখানে সদস্য গ্রহণ করলে কিন্তু আপনার কিন্তু কোনো ব্যক্তিগত আইডি প্রুফ লাগে না, জাস্ট একটা সাবস্ক্রাইবার করলে সাবস্ক্রাইব করলেই হবে। যদি আপনার ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনি করতে পারেন। আর অবশ্যই এই ওয়াইটি বনগাঁর ভিডিও কিন্তু আপনাদের সবারই ভালো লাগবে। শুধু রাতের বেলা ভিডিও না, দিনের বেলা ভিডিও কিন্তু আপনাদের দেখতে হবে। দিনের বেলায় বিভিন্ন জায়গা আছে যেগুলো রাতের বেলা ভালো লাগবে না, সেসব জায়গায় সেসব জায়গায় ভিডিও কিন্তু থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা ভৌতিক পরিবেশ হিসেবে তুলে ধরেছি। ফাঁকা রাস্তা, মানুষজন দেখতে পাবেন, কিছু মানুষ দেখতে পাবেন রাস্তার মধ্যে। শীতকালে যেমন একটা জায়গায় বসে গল্প করছে, কিন্তু ভিডিওর মধ্যে, সেগুলোকে একটু এদিক ওদিক করে দিয়ে ফাঁকা রাস্তা করে দিয়েছি। আর ভূত বলে কিছু হয় না, আমি কোনোদিন দেখিও নি, আর ভূত আমার চোখের সামনে কোনোদিন পড়বে কিনা তাও জানি না। আর যদিও এটা আপনাদের ভুতুরের চ্যানেল না, এটা হচ্ছে গ্রাম বাংলা প্রকৃতির চ্যানেল, তাই এটাকে অন্যভাবে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Y T Bongaon. Video যদি ভালো লাগে আমার এই চ্যানেলে, মানে আপনাদের প্রিয় চ্যানেল, অবশ্যই আপনারা প্রত্যেকটা তো এপিসোডে ভিডিও আছে, দিনের বেলা রাতের বেলা বিভিন্ন অংশের অ্যাঙ্গেল থেকে তৈরি মানে ভিডিও করা আছে, আপনারা অবশ্যই শেয়ার করবেন আপনার আপনার পরিবার এবং আত্মীয়দের কাছে। আশা করি সবারই ভালো লাগবে। আর ওয়াইটি বনগাঁ কিন্তু গ্রাম প্রকৃতির চ্যানেল, কেন এটা কিন্তু ঘোস্ট বা ভূতের চ্যানেল না, এটাকে একটু অন্যভাবে তুলে ধরা হয় আপনাদের জাস্ট কাজকর্মের একটা ক্লান্তি দূর করার জন্য। আপনারা দেখতে থাকবেন, আরও কিছু দেখাবো বনগাঁর মধ্যে, ভয়ঙ্কর রাস্তার আরও ছবি আছে, আরও দেখাবো। আমরা দেখছেন কিন্তু ওয়াইটি বনগাঁ সম্পূর্ণ বাংলা ভাষাতে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাই ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তাই কোথাও যাবেন না, এই চ্যানেলকে সাথে যুক্ত থাকবেন, আশীর্বাদ করবেন যেন ভবিষ্যতে আরও কিছু দেখাতে পারি। আর এটা কিন্তু বনগাঁ শহরে না, বনগাঁর বাইরেও কিন্তু ভিডিও দেখাবো। তা আপনাদের প্রিয় চ্যানেল আর আপনাদেরই নিজস্ব চ্যানেল, আপনাদের ঘরের চ্যানেল এবং আপনার চ্যানেল, কিন্তু এটা চ্যানেলে কিন্তু আমি হতে পারি সব কিছু, কিন্তু এই চ্যানেলটা সম্পূর্ণ চালানোর দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা যেভাবে আমাকে ভিউজ দিয়ে উপহার দিচ্ছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই সমস্ত দেশের মানুষকে যারা দেখছে, পাঁচ সাতটা দেশ আমাকে দেখছে, সেসব দেশের মানুষকে ধন্যবাদ জানাই এবং যারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই ধন্যবাদ জানাই। দেখতে থাকুন ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের ভিডিও। আশা করবো বন্ধুরা ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখবেন, যে রাতের বেলা ভিডিও দেখবো বলে দিনের বেলা ভিডিও আপলোড করে দেখবো না, ওরকম করবেন না, প্রত্যেকটা ভিডিও দেখবেন। গ্রাম বাংলা প্রকৃতি কিন্তু দিনের বেলাও কিন্তু দেখবেন, কুয়াশা ভরা সব কিছু কিন্তু আছে। আর আশা করবো বন্ধুরা ভিডিওটা কিন্তু আপনাদের খুব ভালো লাগবে, সম্পূর্ণ ভৌতিক মিউজিক দিয়ে, আর সম্পূর্ণ ভৌতিক মিউজিক দিয়ে কিন্তু ভিডিওটা দেখতে থাকবেন, খুব ভালো লাগবে। আর ওয়াইটি বনগাঁকে আশীর্বাদ করবেন যেন এই রাতের বেলা ভিডিওটা যেন চালাতে পারি। না এমনি আমার আমার চাপে কেউ চাপও দিচ্ছে না, কিছু দিচ্ছে না, জাস্ট বললাম কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই কমেন্ট করবেন যে রাতের ভিডিও আমরা কি করবো না বন্ধ করে দেবো, সেটা সম্পূর্ণ আপনাদের উপরে ব্যাপার। আর অবশ্যই ভিডিও কোন কেমন লাগছে, কোন জায়গা থেকে দেখছেন, কোন স্থান থেকে দেখছেন, সেসব জায়গা থেকে বলবেন, খুব সুবিধা হয় দেখার জন্য। আর কমেন্টগুলো খুব ভালো লাগে, যা কমেন্ট করছেন আপনারা, খুব অসংখ্য ধন্যবাদ। সমস্ত কমেন্টস, লাইকার, সাবস্ক্রাইবার এবং ভিউজার সকল বন্ধুদেরকে ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেল থেকে ধন্যবাদ জানাই। আপনারা দেখছেন কিন্তু আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁ, ধারাভাষ্যে কুণাল আছে আপনাদের সাথে।
আমরা দেখছেন বনগাঁ পল্লীশ্রী নতুন পাড়া রাতের ভয়ঙ্কর পরিবেশ তুলে ধরেছি। দেখতে থাকুন ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলে ভিডিও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আর সাথে থাকবেন সাথে থাকবেন ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। ধারাভাষ্যে কুণাল ছিলাম। কেমন হচ্ছে ভিডিও অবশ্যই বলবেন। শুনশান রাস্তা, সম্পূর্ণ ভৌতিক মিউজিক দিয়ে। আর যদি এরা ভূতের চ্যানেল না, চেষ্টা করবো আপনাদেরকে একটু ভালো দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।